বন্ধুরা, সেকশান করেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে আমি সেকশান করছি চারটে। আর পিছনে আমি সেকশানটা করিনি, যেহেতু পিছনে হেয়ারগুলো দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। তো চলুন আজকের হেয়ার কাটটা একটু আলাদা হবে, সুন্দর হবে, প্রথমেই বলেছি করবেন। তো চলুন এবার ম্যাডামকে একবার দেখিয়ে দিই। বলো,
সুন্দর হয়েছে একদম।
সুন্দর হয়েছে? আচ্ছা, নমস্কার। তো চলুন আজকে আপনাদের একটা সুন্দর হেয়ার কাট ভিডিও দেখাবো।
কি বলবো ভুলে গেছি।
যে ভিডিওটার মধ্যে একটা সুন্দর এই ম্যাডামের হেয়ারের উপর একটা সুন্দর ডিজাইন করে প্রেজেন্ট করার ইচ্ছা আছে। আর ম্যাডাম এসছে অনেকটাই দূর থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ম্যাডাম আসার জন্য ফুল ক্রেডিট হচ্ছে এই ম্যামের, ঠিক আছে। আর এই ম্যামকে তো আপনারা ভালো মতনই চেনেন, যথারীতি ম্যাডামের পরস্পর অনেকগুলো ভিডিও আপনাদের দেখিয়েছি। তো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে, ঠিক আছে। তো কাজগুলো সব ঠিক হয়েছিল তো? বাহ। তো ওই ম্যাম এই ম্যামকে সাজেস্ট করে আমার দোকানে নিয়ে এসছে, ঠিক আছে। তো চলুন ম্যামের সাথে একটু পরিচয় করিয়ে নিই। তোমার নামটা কি আছে একটু তুমি বলেই বললাম, ঠিক আছে। তোমার নামটা কি আছে?
ঠিক আছে। মৌমিতা সরকার।
আমার সাথে আছে মৌমিতা ম্যাম। তো মৌমিতা ম্যামের হেয়ার কাট করতে হবে, আমার কাছে ফার্স্ট টাইম আসলো। তো এসছে অনেক দূর থেকে, আর ছোট বাচ্চা আছে, তো শুধু আজকে হেয়ার কাটই হবে। যদি ভালো লাগে তাহলে ম্যাডাম আবার নেক্সট টাইম যখন আসবে তখন অডিয়েন্সদের যা রিকোয়েস্ট আছে সেই রিকোয়েস্টগুলো কিন্তু পরে আমি বানানোর চেষ্টা করবো, কারণ আমি আগেই বলে নিলাম। কারণ যদি আপনারা বলেন যে স্যার ম্যাডামের এইটা করলেন না, ওইটা করলেন না, সেটা করলে ভালো লাগতো, কিন্তু ম্যাডাম ছোটো বেবি রেখে এসছে, তো যার জন্য বেশি সময় দেওয়া যাবে না। আর এখন বাজেও অনেক, এখন কটা বাজে দেখি, এখন বাজে তিন, সাড়ে তিনটে, তিনটে তিরিশ। তো চলুন, আমিও এখনও খাইনি, আমি ম্যাডামের জন্যই ওয়েট করছিলাম। তো কাজটা শুরু করি আর দেখতে থাকুন। আর তার আগে ম্যাডাম ম্যাডাম একটু উঠে হেলান দিয়ে বসতে হবে, একটু উপর দিকে, উপর দিকে, হ্যাঁ। আচ্ছা, এবার একটু হেয়ারটাকে যদি একটু দেখানো হয় সামনের দিকে, হ্যাঁ। তো দেখতেই পাচ্ছেন এই যে ম্যাডামের হচ্ছে ফুল লুকটা হেয়ারের, ঠিক আছে। তো আপনাদের দেখালাম। এইবার এই হেয়ারটাকে কেটে কতটা শর্ট হবে একটু যদি দর্শকদের দেখানো হয়, ওই ওই লেভেলটা বেশ। তো ওই লেভেলটা কেটে আমাকে সুন্দর করে একটা ডিজাইন দেখিয়েছে। সামনে লক্স হবে তো,
হ্যাঁ, একদম ছোট না। হ্যাঁ হ্যাঁ।
লক্স হবে, ঠিক আছে। তো চলুন, ইচ্ছা আছে সামনেটা একটু সুন্দর করব, আর তার সাথে পিছনের হেয়ারটা কেটে সুন্দর করে প্রেজেন্ট করার ইচ্ছা আছে। অনেক দূর থেকে এসছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার সাথে ক্যামেরায় হেল্প করবে এই ম্যাম, কারণ ওকে দিয়েই হেল্প করাতে হবে, কারণ কেউ নেই। আর এই ম্যাডাম এসছে, এত সুন্দর একখানা গল্প হবে, হেয়ার কাট হবে, তো সমস্ত স্মৃতিটা আপনাদের সাথে তুলে শেয়ার করার ইচ্ছা। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেবো যা আমাকে।
আচ্ছা, তো বন্ধুরা, কাটিং সিটটা আমার বাড়িতে ছিল, আমি আপনাদের দেখাতে পারিনি। আমি কাটিং সিটটা ইয়ে সরি কাটিং সিট বলছি, নেক রোলটা। তো নেক রোল আমি নিয়ে চলে এসেছি। সুন্দর হেয়ার কাট হবে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলো, ম্যাডামের তো নেক হেয়ার প্রচুর আছে।
হুম
হ্যাঁ
হুম। আমার মেয়ের চুল তোমার আপনাকে দিয়ে কাটাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ের চুল আপনাকে দিয়ে কাটাবো।
আমার মেয়ে, তোমার মেয়ের চুল আমাকে দিয়ে কাটাবে, নিয়ে আসবে।
হ্যাঁ, যখন আসবো তখন। আমার মেয়ের চুল অনেক বড় বড় হয়ে গেছে।
তো দেখতেই পারলেন
চ্যানেলের নাম আছে কি?
চ্যানেলের নাম এস এইচ হেয়ার কাট। আমার নাম সুমন, টাইটেল হাজরা, তো তাই আমার চ্যানেলের নাম দিয়েছি এস এইচ হেয়ার কাট।
আ,
আচ্ছা, তোমার হেয়ারটা কি স্ট্রেটনিং টেটনিং কিছু করা ছিল?
না, আমার
তা হেয়ারটা এই এত জট পড়ে যাচ্ছে কেন, মানে রাফ টাইপের হয়ে।
রাফ হয়ে গেছে চুলটা, মানে কোনো কিছু ইউজ করি না তো, ওই জন্য রাফ হয়ে গেছে।
হ্যাঁ, কন্ডিশনার করবে,
আর করতাম, এখন আর হয়ে ওঠে না বলে আর।
কন্ডিশনার করবে। দেখ, এত মোটা ফাঁকা চিরুনি দিয়ে আমি যখন আঁচড়াচ্ছি পুরো জট পেকে যাচ্ছে। কারণ এই শ্যাম্পু করা চুল যখন আমি চিরুনি দিয়ে আঁচড়াবো তখন পুরো ফ্রি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, আমার ফ্রি ছিল চুল একদম পুরো, মানে আঁচড়ালে দু তিন দিন মানে কোনো অনেক কিছু ভালো ছিল। আমি চুলে স্পা করতাম তো, বছরে তিনটে স্পা করতাম।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন আর এই বিয়ে হওয়ার যাওয়ার পর থেকে আর হয়ও না, ওই জন্য আমার চুলটা একদমই খারাপ হয়ে গেছে।
এই এই যে
আর একটু একটুখানি নিচে হয়তো কাটতে কাটতে উপরের দিকে যাবে আরো।
এই
হ্যাঁ হ্যাঁ, ছোট।
তো দেখতেই পারলেন এই হেয়ারটা কাটলাম, এটা রাফ হয়ে গেছে, আর একটুখানি কাটলে ভালো হয়, কিন্তু তবুও।
হ্যাঁ, না না, ছোট।
তো চলুন, আমি কেটে নিয়েছি, এবার আমাকে সেকশান বানাতে হবে। বন্ধুরা, সেকশান করেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে আমি সেকশান করছি চারটে। আর পিছনে আমি সেকশানটা করিনি, যেহেতু পিছনে হেয়ারগুলো দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। তো চলুন, আজকের হেয়ার কাটটা একটু আলাদা হবে, সুন্দর হবে, প্রথমেই বলেছি। তো এটা হচ্ছে টপ সেকশান, দেখতেই পাচ্ছেন। তো টপ সেকশানের থেকে আমি সর্বপ্রথম শুরু করব। তো তার জন্য আমাকে টপ সেকশান থেকে কিছু হেয়ার ভাগ করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন। চলো বন্ধুরা, এই যে হেয়ারগুলো রাফ হয়ে গেছে, তো এই হেয়ার দিয়ে আমি শুরু করছি কাটিং। যেহেতু ম্যাডাম বলেছে একটু লংয়ের মধ্যে, তো তাই আমি হেয়ারটা কিন্তু লংয়ের মধ্যেই রাখার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন। তো দেখলেন, এবার আমি এই যে সেকশনটা করেছি এখান থেকে দুটো ভাগে ভাগ করে নেব। ওকে, এবার এই যে গাইডলাইন আছে, তো গাইডলাইন সিস্টেমে আমাদের হেয়ার কাট করতে হবে। এই যে গাইডলাইন বেরিয়ে গেল। ভয় লাগছে? হ্যাঁ, ভয়ের কোনো ব্যাপার নেই, সুন্দর হবে, ঠিক আছে। এটাতে কিন্তু হেয়ার ছোট হবে না, এটাতে হেয়ারটা উপরে যে হেয়ারগুলো রাফ আছে সেই রাফ হেয়ারগুলোকে আমি কেটে দিচ্ছি। তো দেখতেই পারলেন, এই যে আমার সেকশন, এই যে আবার আমি চেক করব। সুন্দর করে আগে আমাদের হেয়ারটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পারলেন একদম পুরো সুন্দর একটা লেভেল চলে আসলো। তো চলুন, এই যে আমি হেয়ারটা কাটলাম, এবার আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, আপনারা দেখুন, দেখুন কত সুন্দর একটা লেয়ার চলে আসলো। তো সেম প্রসেসেই আমি আবার এই এই পাশের হেয়ারটাকে কাটাবো। আর নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি সেম প্রসেসেই এই হেয়ারটাকে রাখলাম।
এই আবার নিয়ে নিলাম হেয়ারটাকে, সমান রাখবে, সোজা রাখবে। তো আমার সাথে আছে Moumita ma'am, first time Moumita ম্যামের আমি হেয়ার কাট করছি। ম্যাডাম তো প্রচুর ভয় পাচ্ছে, দিল আমার হেয়ারটাকে কেটে শর্ট করে দিল। আসল কথা, কিছু ভালো কিছু পেতে গেলে তার বিনিময়ে কিছু ব্যয় করতেই হয়, এটা তো বাস্তব। তো আমার কাছে ভালো করতে গেলে হেয়ারটাকে একটু ছোট করতে হবে, এটাই। তো দেখতেই পারলেন আমি সেম প্রসেসে কেটেছি। আর এটাও আমি দেখাচ্ছি লেয়ারটা কত সুন্দর এসছে, আপনারা একবার দেখে নিন। এসছে। তো এই দুটো মাপ আমি দেখে নেব, দেখতেই পাচ্ছেন একদম পুরো সেম টু সেম। আমি যেহেতু উপর দিয়ে কেটেছি, এটা একটু জাস্ট বড় আছে, এটা পিছনের কিছু হেয়ার চলে এসছে, তো যার জন্য এটা একটু বড় আছে। এটাকে আমি আরেকবার চেক করে নিই। আজকে কিন্তু আমি হেয়ারটা আলাদা স্টাইলে কাটছি, দেখতেই পাচ্ছেন। অন্যদিন সামনে দিয়ে কাটি, আজকের কাটাটা সামনেরটা কিন্তু একটু আলাদা। বেশ, ওকে, ম্যাডামকে একবার দেখিয়ে নিই দুটো সেকশন। এবার আমি টপ লেভেল থেকে একটা সেকশান নিচ্ছি। তো তার জন্য আমাকে এখান থেকে কিছু সেকশানের একটা হেয়ার নিতে হবে, না হলে এটাকে আমি মেলাতে পারবো না। দেখুন আমি হেয়ারটা নিয়েছি, নেয়ার পরে আমি কিন্তু সুন্দর করে এই যে সামনে, ম্যাডাম মাথা সোজা, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এই এই যে গাইডলাইন বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে তো এই যে গাইডলাইন বেরিয়ে গেছে। এবার এই গাইডলাইন হিসাবে আবার কিন্তু কাটিংটা হবে। তো দেখতেই পারলেন। এবার আপনাদের দেখাই, তো এই যে আমি গাইডলাইনটা যে নিয়েছি, হ্যাঁ, তো এই গাইডলাইন থেকেই আমি এখান থেকে এই যে সেকশান ভাগ করে নিলাম, এই যে সেকশান ভাগ হয়ে গেল। এবার এই যে গাইডলাইনটা আসলো সোজা, এবার এই গাইডলাইনটাকেই আমি কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, একবার দেখে নিন আপনারা ভালো করে। এই যে নিয়েছি সেম জিনিস, দেখুন এই যে দেখতেই পারলেন লাস্টে এসে কোথায় দাঁড়ালো, এই যে একটুখানি, ঠিক আছে। আমি আবার এই দিক থেকে চেক করতে করতে যাব ঠিক আছে কি না, সেটা একবার দেখে নেব। তো দেখতেই পারছেন। এই এবার আপনাদের একবার দেখাই, ম্যাডাম মাথাটা নিচু, দেখুন কত সুন্দর একটা যে অ্যাডভান্স লেয়ার টাইপের যেটাকে বলে, সেটা কিন্তু সুন্দর একটা এসছে। তো এটা যতক্ষণ আমি ডায়ার দিয়ে সেটিং না করবো ততক্ষণ বোঝা যাবে না। তো চলুন আমি আবার সেম প্রসেসেই হেয়ারগুলো এখান থেকে নিচ্ছি। হাফ হেয়ার নিলাম, এখান থেকে কিছু গাইডলাইন নিলাম, নিয়ে সুন্দর করে সেম প্রসেসে আবার আমি মাথা সোজা থাকবে, আমি কাজ করছি, মাথা বেঁকালে হবে না। তো দেখতেই পারলে এই যে আমি নিয়ে নিলাম হেয়ারগুলোকে। এবার পুরো সুন্দর করে আমাকে তুলে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। নিয়ে যেমন আমি কেটেছিলাম একদম যে ডিগ্রিতে, এই যে পুরো ম্যাচ হয়ে গেল। ওকে, তো দেখুন হয়ে গেল। আবার সেম প্রসেসেই এখানে যে হেয়ারগুলো ছিল সেই হেয়ারগুলোকে নিয়ে নেব। সহজ জিনিস, কোনো ব্যাপারই নয়, ভয় পাওয়ার কোনো ব্যাপার নয়। আপনারা যদি চান আমার এই ভিডিওটা দেখে আপনারা কাটবেন এই হেয়ার কাটটা, অতি অবশ্যই করতে পারেন, কোনো প্রবলেম হবে না। শুধু হেয়ার কাট করার আগে অতি অবশ্যই হেয়ারটা যেন পরিষ্কার থাকে, পরিষ্কার না থাকলে অতি অবশ্যই শ্যাম্পু কন্ডিশনার করিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখতেই পারলেন। এবার যে আমার যে গাইডলাইন বানিয়েছিলাম ফাইনাল, তো সেই ফাইনাল হেয়ারগুলোকে আমি সব একটা জায়গায় নিয়ে একদম সেম ডিগ্রি, দেখতেই পাচ্ছেন, এই যে ওকে, তো হয়ে গেল আমার হেয়ার কাট। এবার আমি সুন্দর করে আর একবার সেকশন করব, যেটা আমাকে গাইডলাইনটাকে পুরো চেক করতে হবে। ওইদিকে সেকশনটা ঠিক করলাম, এইদিকে সেকশনটা আমি করে নিলাম। এবার প্রত্যেকটা হেয়ারগুলোকে আমি সুন্দর করে নিয়ে একবার ফুল চেক করব, কারণ চেক তো আমাকে করতেই হবে, চেক না করলে হবে না। এইবার মাথাটা একটু নিচু করতে হবে, ওকে। হুম, দেখি, দেখুন দুর্দান্ত একটা সেটিং চলে এসছে। এবার আমি সামনে দিয়ে একবার চেক করে নেবো পুরো যেভাবে আমি কেটেছি, পুরো আমার হেয়ারটার যে মাপটা ঠিকঠাক আছে কি না। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ঠিকঠাক হলো। এবার একবার দেখাই, দেখুন বুঝতেই পারছেন। এবার এইটাকে একটু চেক করতে হবে, এটাকে চেক করলেই কমপ্লিট হয়ে যাবে। ওকে, একটুখানি জাস্ট বড় ছিল। তো দেখুন হেয়ারে কিন্তু একটা আলাদা উজ্জ্বলতা আসছে এবং ভলিউমও চলে আসছে। এবার দুটোকেই একটা জায়গায় নেব, দিয়ে নিয়ে সুন্দর করে এই জায়গাটা একটু বড় আছে। ওকে, এবার দেখাই। দেখুন এই যে ছাড়লাম তো, দেখুন বুঝতে পারছেন এখান থেকে লেয়ারটা আসতে আরম্ভ করেছে। দেখুন ভালো করে। এবার এটাকে সেটিং করতে হবে। একবার সেটিং করে আমি আরেকবার চেক করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারলেন হেয়ার কাটটা। তো এখনও স্টাইল দিইনি আমি, কিন্তু এটা এখনও স্টাইল দিইনি, সেটিংও করিনি। তো আমি শুধু জাস্ট কাটিংটা করলাম, রুটটা চেক করলাম, রুট চেক করাটা দেখাতে পারলাম না। তো এইবার জিজ্ঞেস করব ম্যাডাম কি লক্স কাটবে কি না, কারণ বুঝতেই পারছেন সামনের দিকটা যদি একটু ব্যাংকস টাইপের কাটা হয় দুর্দান্ত লাগবে। তো চলুন সেটাও ম্যামের কাছ থেকে জেনে নিই। আর আপনারা তো জানেন ভালো মতনই, আমি কারোর অনুমতি ছাড়া কোনো কিছু ফট করে বানাই না, এই মানে কেটে দিই না। তো তার জন্য আমাকে অনুমতি নিতে হবে। তো চলুন আমি আগে অনুমতি ছাড়াই আমি আগে চুল তো গাইডলাইন বানিয়ে নিলাম, তারপর দেখছি। আচ্ছা ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ বলুন।
মৌমিতা ম্যাম, হেয়ার ইয়ে সামনে লক্স কাট হবে, লক্স হবে তো?
কিন্তু একটু বড় করে, ছোট করলে অসুবিধা হয়ে যাবে আমার।
আচ্ছা বেশ, আমি এমনভাবে কেটে দিচ্ছি যাতে কানের কানের পিছনে যাতে যাওয়া যায়।
সামনে চুল না। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো চলুন লক্স তো বের করতেই হবে, লক্সটা না বের করলে হবে না সুন্দর করে। আর দেখুন অনেকে লক্স কাটে, আজকে আরেকটা জিনিস দেখাই, অনেকে লক্স কাটে এইভাবে নিয়ে এরকম কানের ভাবে নিয়ে মাপ নেয়। মাপ নেওয়ার কোনো দরকার নেই, দেখে নিন শুধু, এই নিলেন, এই টুইস্ট করে নিলেন, এই যে জাস্ট দেখতেই পারছেন, এইভাবে মাপ নিলেন। আমি মুখের একটা মাপ নিলাম, এটা বড় আছে কিন্তু তবুও আমি পরে প্রয়োজন হলে ছোট করে দেবো। তো দেখতেই পারলেন, আমি আবার একটা টুইস্ট করে নিলাম, জাস্ট এই যে মুখ সমান কেটে দিলাম। ওকে, তো কাটার পরে এবার আমি দেখাচ্ছি, দেখুন এই যে হেয়ারটা আমি যে কেটে দিলাম, এবার আপনাদের একবার দেখাই আমি। এইদিকে হেয়ারটাকে সুন্দর করে একবার আটকে নিই, এইদিকের হেয়ারটাকে আটকে নিই। এবার আগে ম্যামকে দেখিয়ে নিই, যাচ্ছে?
হুম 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 হ্যাঁ, এটা ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোনো প্রবলেম হলো না?
না।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন, এবার আমি সেটিং করব, সেটিং করে দেখাবো। এবার সেটিংটা আমি আগে ডায়ার দিয়ে শুকিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতেই পারলেন, তো আমি আগে কাটিং শিটটা খুলি, খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি পুরো হেয়ারটা। আচ্ছা এক মিনিট ম্যাডাম, অন্যটা। হুম আচ্ছা, এইবার আপনাদের হেয়ারটা আমি ভালো করে একবার দেখাই। তো দেখতেই পারলেন, আমি প্যাটেল ব্রাশ নিলাম, প্যাটেল ব্রাশ দিয়ে সুন্দর করে আমি আগে চুলটাকে সব ওড়নার ইয়ে থেকে সব একদম পুরো বের করে আগে সুন্দর করে আঁচড়ে নিই। তো এইবার আমাকে গাইডলাইন করতে হবে। এখানে আমি সুন্দর করে সেটিং করলাম। এইবার আর আমি যে ব্রাশটা ব্যবহার করছি আইকনিকের, দেখতেই পারলেন ওটা বড় ছিল, এটা ছোট ছিল। তো এইভাবে নিয়ে আমি সুন্দর করে আমি আপনাদের সামনে হেয়ারটা প্রেজেন্ট করে দেখাই। ওকে, আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো ম্যাডামের হেয়ার কাটটা। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা গিয়ে দেখবেন। তো এবার এই দিকেও একবার সুন্দর করে দেখতেই পাচ্ছেন। বেশ, এইবার আমি যে লক্স কেটেছিলাম সেই লক্সটা এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, নিয়ে সুন্দর করে এই সাইড করলাম। কেমন লাগছে কমেন্টে জানাবেন, কোন দিকে বেশি ভালো লাগছে, এই একটা, এই একটা আর এই একটা।
তো তিনটে আমি করে দেখিয়ে দিলাম, এবার যেটা ভাল লাগবে সেটা করবে, কমেন্টে জানাবে ম্যাডামকে কেমন লাগছে, ঠিক আছে? আর ভালো লাগলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার ম্যাডামকে একবার দেখিয়ে দিই। বলো
সুন্দর হয়েছে একদম।
সুন্দর হয়েছে? আচ্ছা, এবার পিছনের হেয়ারটা আপনাদের একবার দেখিয়ে দিই। পিছনের হেয়ারটা তো আমি দেখালাম না, তো দেখতেই পাচ্ছেন। একটু উঠে দাঁড়াও, বা এরকম উঁচু থাকলে হবে, উঁচু থাকলে হবে, দেখা যাচ্ছে তো?
হুম,
তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন আগের হেয়ারটা দেখলে আর এই হেয়ারটা দেখে বুঝতেই পারছেন একটা you shape এসছে, ভি শেপ এসছে। এখান থেকে যদি একটা ক্লিপ দেয় কত সুন্দর লাগবে। তো এটাও দেখালাম। এবার ম্যাডামকে আমি দেখাই যে একটা হোস্টেল দেওয়ার পরে কেমন লাগে, সেটা তো একবার দেখিয়ে দিই। এই একটা হোস্টেল, আর এখান থেকে লক্সগুলো একবার এরকম করে বের করতে হবে। ওকে, এখান থেকে কতগুলো লক্স বের করতে হবে। তো বলো,
ভালো হয়েছে, আমি যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো?
হ্যাঁ,
তো অডিয়েন্সরা দেখলেন ক্যামেরাম্যানের হাত ব্যথা হয়ে গেল। টাটা, ওর জন্য সবাই লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? Tata, bye bye.
by.